আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের ব্লকের সভাপতি মহিলা থেকে শুরু করে পদাধিকার ব্যক্তি সব মহিলা। তাই আমার পঞ্চায়েতে যেসব মহিলারা আছে বা যেসব সদস্যরা আছে, আমি ব্যক্তিগতভাবে তারা কি খুশি? আজকের আমাদের দিদি যে ঘোষণা করেছে তার বাস্তবে রূপ পেয়েছে, সেই বিষয়ে আপনাদের কি মত? আপনারা সবাই একত্রিতভাবে খুশি তো সবাই? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
3 বছর থেকে 3.5 বছর পর্যন্ত আমাদের কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছিলেন, যারা টাকা কাজ করে এ পর্যন্ত টাকা পায়নি। যদি তারা পেয়ে থাকে, মনে হয় যে আমার ব্যক্তিগত মত মনে হয়েছে তারা যেখানে যারা কাজ করেছিল, যারা ছিল, তাদের যে সদস্যরা করেছিল, তাদের ব্যক্তিগত টাকা তাদের হাতে তুলে দিয়েছিল, তাই হয়তো টাকাটা তারা পেয়েছিল। কিন্তু প্রকৃত কিন্তু তারা যদি পেয়েও থাকে টাকাটা, কিন্তু এখন সেই লিস্ট কিন্তু 214 জন যারা আছে আমাদের আন্ধামানিক অঞ্চলে, তারা কিন্তু আবার টাকাটা পাবে। এইবার যারা যে সদস্য আন্ডারে আপনারা কাজ করেন, যে বুথে কাজ হয়েছিল সেই বুথে গিয়ে যারা যার মাধ্যমে সচিব ছিল তার সঙ্গে যোগাযোগ করে রেখে দিয়ে আপনাদের টাকাটা কিভাবে সবাইকে দেওয়া যায়। অনেকে দেখা গেছে কার্ড নেই, অত কাজ করেছে, কিন্তু দেখা যায় অন্যজনের নামে কাজ করতেই পারে। সেই কার্ডগুলো টাকার ডিস্ট্রিবিউশন দরকার ছিল, সেখানে করবে সচিব এবং এলাকার মেম্বার। আমরা দেখতে হবে মা মাটি মানুষের সরকার, মাননীয় মমতা ব্যানার্জি। আমরা এখানে আন্ধামানিক অঞ্চলে কথা বলবো। আন্ধামানিক অঞ্চলে যারা যারা শ্রমদিবস পালন করেছিল, শ্রমদিবস পালনের জন্যে যারা দীর্ঘদিন টাকা পাননি, সেই টাকাটা কিন্তু উনি নিজ দায়িত্ব নিয়ে বঞ্চনা করলেও উনি কিন্তু জনগণকে যারা খেটে খায় তাদেরকে বঞ্চনা করেননি। নিজ দায়িত্ব নিজ ফান্ড থেকে বা পশ্চিমবঙ্গে যে কোনো ফান্ড থেকে উনি নিজ দায়িত্ব নিয়ে সেই টাকা কিন্তু দিয়ে দিয়েছে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐক্যক্রান্তিক প্রচেষ্টায় এবং রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী তথা বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক দিলীপ মণ্ডলের সহযোগিতায় বিষ্ণুপুর বিধানসভার অন্তর্গত আন্ধার মানিক গ্রাম পঞ্চায়েতের দীর্ঘদিনের কেন্দ্রীয় সরকারের বঞ্চনার অবসান ঘটিয়ে ১লা মার্চ আন্ধার মানিক গ্রাম পঞ্চায়েত এলাকায় ঠাকুরতলা মাঠে এক গ্রাম সভার মধ্য দিয়ে ১০০ দিনের কাজের ২১৪ জন শ্রমিকের বকেয়া ৮,৭০,৭২৮ টাকা মজুরি প্রদান করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান অপর্ণা মণ্ডল, আন্ধার মানিক পঞ্চায়েতের শিক্ষার কর্মদক্ষ পিন্টু সর্দার, জনস্বাস্থ্যের কর্মদক্ষা মিতালি মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েতের বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। Bureau report, Durnibar Bangla news.